এই বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সামনে হাজির হয়েছি একটি বাস্তবসম্মত গল্প নিয়ে। গল্পটির নাম জমিদার বাড়ির সাদা শাড়ির মেয়ে। ঘটনাটি ঘটেছে 1995 সালের শেষের দিকে। একদল তরুণ ফটোগ্রাফার বাংলাদেশের একটি জেলার পুরনো জমিদার বাড়িতে গিয়েছিলেন একটি ডকুমেন্টারি শুটিং করতে। বাড়িটি ছিল পরিত্যক্ত, ধ্বংসপ্রাপ্ত ও গাছগাছালিতে ঢেকেছিল। স্থানীয় লোকজন আগেই সাবধান করে দিয়েছিলেন, সন্ধ্যার পরে ও বাড়িতে কেউ থাকে না, সাহস থাকলেও থাকেন। তবে তরুণরা সেটাকে হাসিয়ে উড়িয়ে দিল সেই কথা। তারা সিদ্ধান্ত নেয় একটি রাত ওখানে কাটিয়ে প্রকৃত সত্য জানবে। রাতের খাবার খেয়ে তারা বাড়ির কেন্দ্রীয় হলরুমে বসে গল্প করছিল। হঠাৎ করে একজনের ক্যামেরার ফ্ল্যাশ অন হয়ে গেল নিজের থেকেই এবং পরপর কয়েকটা ছবি তুলল, অথচ কেউ ছুঁয়েও দেখেনি। পরদিন সকালে ছবিগুলো চেক করতে গিয়ে দেখা গেল একটি ছবিতে স্পষ্ট দেখা যাচ্ছে এক মহিলা সাদা শাড়ি পরে চুল খোলা জানালার পাশে দাঁড়িয়ে আছেন, কিন্তু সেই সময় সেখানে কাউকে দেখা যায়নি। তাদের দলের সবচেয়ে সাহসী সদস্য নাম ছিল আনোয়ার। ওই রাতেই আবার সেই জানালার ঘরে গিয়ে দেখতে চান আসলে কিছু আছে কিনা। তিনি গেলেন একা, বাকি সবাই নিচে অপেক্ষা করছিল। প্রায় 20 মিনিট পর হঠাৎ করে ঘরের দিক থেকে ভেসে এলো এক নারীর হালকা হাসির শব্দ, তারপরে দরজা বন্ধ হওয়ার শব্দ এবং তারপর নিস্তব্ধতা। আনোয়ার আর ফেরেনি। পুলিশ রিপোর্ট বলছিল সে নিখোঁজ, কিন্তু তার ক্যামেরা পাওয়া গিয়েছিল সেই ঘরের মেঝেতে পড়ে থাকা অবস্থায়। ছবির শেষ ফ্রেমে শুধু একটি অন্ধকার ঘর আর একটি নারী চরিত্রের ছায়া দেখা যাচ্ছিল, যার চোখ দুটো ছিল লালচে ঝলমলে, যেন কেউ তাকিয়েছিল ক্যামেরার ভেতরের দিকেই। স্থানীয় লোকদের বিশ্বাস সেই মহিলা জমিদার কন্যা ছিলেন এবং তিনি এক ইংরেজ সৈন্যের প্রেমে পড়ে আত্মহত্যা করেছিলেন। তারপর থেকেই নাকি প্রতি পূর্ণিমা রাত তিনি সেই জানালায় এসে দাঁড়িয়ে থাকেন আর খোঁজেন তার প্রিয়তমকে। ধন্যবাদ বন্ধুরা, আজকের গল্প এতটুকুই। ভালো থাকবেন সবাই, আর গল্পটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন।